আজকের ভিডিওতে বলবো দশম শ্রেণী বা মাধ্যমিকের জন্য ভূগোলের কোন মানচিত্র বইটি সব থেকে ভালো, দেখতে থাকো। আচ্ছা, আমি এখানে মোট চারটি বই দেখাবো। তার মধ্যে দেখো এটি প্রথম বই সমরেন্দ্রনাথ মোদকের লেখা এম কে পাবলিকেশনের বই। খুব সুন্দর করে ভালোভাবে সঠিকভাবে মানচিত্র বইটি রয়েছে। ম্যাপ পয়েন্টিং তোমরা খুব ভালোভাবে শিখবে। বইটির দাম আমি একটু পরে দেখাচ্ছি। দেখো বইটির দাম একশো নব্বই টাকা। দাম কিন্তু সব বইয়ের থেকে বেশি, তবে বইটি খুবই ভালো। আর একটা জিনিস তোমরা দেখবে, সেটা হলো এই বইয়ে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে, ঠিক আছে? অসুবিধে হলো দামটা একটু বেশি আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাদা কালো বই। বাকি ইনফরমেশান বা ম্যাপ পয়েন্টিং খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা এই বইটি কিনতে পারো। আমি এটি প্রথম চয়েসে রাখলাম।
এরপরে সেকেন্ড চয়েস, সেকেন্ড যেটা আমি বলবো সেটা হলো যুধিষ্ঠির হাজরা এবং অনিরুদ্ধ হাজরার এই বইটি। দেখো বইটি ভালো, ফ্রন্ট পেজ এখানে রয়েছে বুক ইন্ডিয়া পাবলিকেশনের। এই বইটির ভেতরে সুন্দরভাবেই দেওয়া রয়েছে সব কিছু। ম্যাপ পয়েন্টিংয়ের দেখাচ্ছি, দেখো এটাও সুন্দরভাবে দেওয়া আছে এবং কালারিং বেশ কালারফুল, হ্যাঁ, সেই কারণে এটাকে সেকেন্ড চয়েসে রাখছি। এর দামও কম, আগের বইটি থেকে এর দামও কম। এখান থেকে দেখো সুন্দর করে তোমরা ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে পারবে এইদিকে, হ্যাঁ ভালো, এই বইটি খুবই ভালো। ম্যাপ পয়েন্টিং কীভাবে প্র্যাকটিস করবে সেইগুলোও দেওয়া আছে। শর্ট কোয়েশ্চেনও রয়েছে, তোমাদের সাবজেক্টে যে শর্ট কোয়েশ্চেন থাকে সেগুলোও রয়েছে, হ্যাঁ। তো এই বইটির দাম এক মিনিট, আচ্ছা এর দাম হলো একশো কুড়ি টাকা, আগের বই থেকে অনেক কম। এই বইটি তোমরা কিনতে পারো। আগের বই যেটা বললাম যে খুবই ভালো ছিল, কিন্তু দামটা একটু বেশি আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই দুটো সমস্যা। কিন্তু এই বইয়ের দামও কম এবং বেশ কালারফুলও আছে, ভালো সঠিকভাবেও আছে, এটা তোমরা কিনতে পারো। এরপরে আরেকটি, আরও দুটি বই দেখাবো। এরপরে দেখো রণজিৎ গরাংয়ের এই বইটি দেখতে পাচ্ছ, দশম শ্রেণী মাধ্যমিক ব্যবহারিক ভূগোল। এখানে নিউ বুক এক্সচেঞ্জের প্রকাশনী। এখানে দেখো এখানেও ম্যাপ পয়েন্টিং বেশ কালারফুল দেওয়া রয়েছে, এখানে সুন্দর করে কালার করে দেওয়া আছে। এই পাশে একই রকমভাবে এই পাশে দেওয়া আছে ম্যাপ পয়েন্টিং করা, এবং এখানে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এই যে দেখো সামনে যে ড্রয়িংগুলো থাকে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ বেশ কালারফুল। এইখানে এই চিত্রগুলো আঁকা থাকে, তোমাদের এখানে প্র্যাকটিস করতে হয়। এখানে দেখো চিত্রগুলো রয়েছে। এছাড়া শেষের দিকে কিন্তু শর্ট কোয়েশ্চেন যেমন সব বইতে থাকে এখানেও আছে। এই বইটিও কিন্তু ভালো। এক্ষেত্রে বলবো দেখো তোমাদের বুক লিস্টে বিভিন্ন স্কুলে বিভিন্ন বই দেবে, প্রত্যেকটি বই ভালো, তবে কোন বই কেমন আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বইটির দাম হলো আচ্ছা একশো ষাট টাকা বইটির দাম। এরপরে এই যে সাতরা প্রকাশনীর ভূগোল, ব্যবহারিক ভূগোল ও পরিবেশ, আচ্ছা, অসিতেন্দু রায়চৌধুরী ও শঙ্কর হাজরার বই। এই দেখো, এই বইটি কিন্তু বেশ বড়, দেখে নাও ম্যাপ ম্যাপ পয়েন্টগুলো কেমনভাবে দেওয়া আছে। আমি প্রত্যেকটি বই তোমাদের দেখাচ্ছি, দেখে তোমরা একটু বুঝে নাও যে কোনটা তোমাদের ভালো লাগছে। হ্যাঁ, এখানেও শেষের দিকে অনেক শর্ট কোশ্চেন প্রত্যেকটি বইতেই রয়েছে। আবারও বলছি প্রত্যেকটি বই কিন্তু ভালো, তবে আমার মত অনুযায়ী আমি এক দুই তিন চার সিরিয়াল নাম্বার করে কোনটা বেশি ভালো সেই অনুযায়ী দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখানে দেখি বইটির দাম কত, একশো পঁচিশ টাকা। হ্যাঁ, তাহলে এই হলো চারটি বই। এই এই চারটি বই তোমরা দেখে নিয়েছো, আশা করি বুঝতে পেরেছো। তাহলে তোমাদের যে বই ভালো লাগে তোমরা সেই বই দেখো, পড়ো। হ্যাঁ, আর আজকের এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।